শতেনপি মুক্তি মে না ভবিষ্যতি উপায়মাপরাম কিং চেতম বিচারায় সমাপ্রতাম। এই শ্লোক শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের পঞ্চম অধ্যায়ে 33 নং শ্লোক। তো এইখানে একটা প্রেত, এই প্রেতটার নাম হলো ধুন্ধুকারী। এই ধুন্ধুকারী তার ভাইয়ের উদ্দেশ্য করে এই কথাটা বলল। কি বলল? শত গয়া শ্রাদ্ধেও আমাদের মুক্তি সম্ভব না। মন দিয়ে শুনবে, কেউ দেহত্যাগ করলে আমরা শ্রাদ্ধ করি, অনেকেই দেখি বলে যে গয়ায় পিণ্ড দিয়ে আসে, আর পিণ্ড দিলে পরে তারপরে আর অন্য কিছু করার প্রয়োজন হয় না। বলে যে গয়ায় পিণ্ড দিলে, আর ওই যে বাৎসরিক আমরা একটা অনুষ্ঠান করে থাকি যেটাকে বলে স্থানীয় ভাষায় দিবসী বা মৃত্যুবার্ষিকী। অনেকের ধারণা এইটা যে বাবা মা মারা গেছে, গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসলাম, আর কোনো আমাদের কিচ্ছু করা লাগবে না, গয়ায় পিণ্ড দিলেই সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। এইরকম আমাদের অনেকের ধারণা রয়েছে। তো ভাগবত সেই সম্বন্ধে কি বলছে, আজ আমরা সেই শ্লোকটি পাঠ করলাম। বলছে শত গয়া শ্রাদ্ধেও, গয়ায় গিয়ে যেটা করে ওটাও শ্রাদ্ধ, পিণ্ডদান। বলছে শত গয়া শ্রাদ্ধেও আমাদের মুক্তি সম্ভব না। কেন বললেন একটু মন দিয়ে শুনবেন। এই যে আমরা যেগুলো করি, সর্বশ্রেষ্ঠ কোনো আত্মার মুক্তি কামনার সর্বশ্রেষ্ঠ উপায় এবং পন্থা কি? গয়া, যেখানে সর্বশেষ শাস্ত্র নিদর্শন বলেছে, কিন্তু ভাগবতে এসে বলছে না, এই গয়ায় পিণ্ড দেওয়ার থেকে উপরে আরো একটা জিনিস রয়েছে। পুরাকালে এটা ভাগবত মাহাত্ম্যের উপাখ্যান, আপনারা পড়তে পারেন যাদের গৃহে ভাগবত আছে, হ্যাঁ, সবাই খুলে একটু দেখতে পারেন। তো ভাগবত মাহাত্ম্যে এটা বলা আছে। পুরাকালে এক ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণের নাম ছিল আত্মদেব।
এই আত্মদেবের স্ত্রীর নাম ছিল ধুন্দুলি। হ্যাঁ, তো আত্মদেব ছিল খুব শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ, তার ভিতরে কোনো খাত ছিল না। কিন্তু তার যে সহধর্মিনী, হ্যাঁ, তার যিনি সহধর্মিনী ছিলেন এই ধুন্দুলি, তার ভিতরে অনেক রকমের দোষ ত্রুটি ছিল, যেই কারণে তাদের বিভিন্ন সমস্যা হতো। এর জন্য ভাগবতে ধুন্দুলির জায়গায় স্ত্রী শব্দটা ব্যবহার করা হয়েছে। আমাদের শাস্ত্রে স্ত্রী শব্দটা নিষিদ্ধ রয়েছে, ওখানে লেখা আছে সহধর্মিনী। কি লেখা আছে? সহধর্মিনী। স্ত্রী এবং সহধর্মিনীর ভিতরে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। হ্যাঁ, তো সহধর্মিনীকে যে স্বামীকে ধর্মের পথে সহায়তা করে তাকে বলে সহধর্মিনী, আর যে স্বামীকে ধর্ম থেকে বিপথে নিয়ে যায় সে হলো স্ত্রী। যে স্বামীকে ধর্মের পথে না এনে অন্য পথে নিয়ে যায় তাকে বলে স্ত্রী। এর খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন তুলসীদাস তার রামচরিত মানসে। তুলসীদাস তার রামচরিত মানসে সহধর্মিনী এবং স্ত্রীর লক্ষণ উল্লেখ করেছে। প্রথমে বলছে স্ত্রী জাতির স্বভাব কি, আর দ্বিতীয় বলছে সহধর্মিনীর স্বভাব কি। বলে স্ত্রী জাতির কি স্বভাব? কোপে ব্যগ্রম আচারাতে সর্পম ভোজনে ডাকিনী সমা বিপদশ্চাতুমন্ত্রাণি সভার্যপতি ঘাতিনী। এই হলো স্ত্রী জাতির লক্ষণ। মায়েরা কষ্ট পাবেন না, যারা স্ত্রী তাদের স্বভাব এটা, আর যারা সহধর্মিনী তাদের স্বভাব আবার আরেকটা। তো আগে এটার অর্থটা বলি। যারা স্ত্রী হতে চান স্বামী, বলে স্ত্রীর লক্ষণ কি? কোপে ব্যাঘ্রম, তারা রাগ হয়ে গেলে বাঘের মতো হয়ে যায়। বাঘ যেমন কোনো দিশা বিশা রাখতে পারে না, যারা স্ত্রী বলছে তারা রাগ হয়ে গেলে ওই বাঘের মতো, কোনো হুঁশ দিশ থাকে না। আচারাতে সর্পম, স্ত্রী জাতির আচার হলো সাপের মতো, সারাদিন ফসফস করতেই থাকে। হ্যাঁ, আর বলছে ভোজনে ডাকিনীর সম। ডাকিনী চেনে? হ্যাঁ, পেতনি যাকে বলে, ডাকিনী আর যোগিনী। বলে স্ত্রীদের ভোজন হলো ডাকিনীর সম। হ্যাঁ, স্বামী শ্বশুর কিছুই মানে না, রান্না হয়ে গেলেই এক গাদা খেয়ে নেয়। এটা হলো স্ত্রী জাতির স্বভাব।
বিপদেশ্চ কুমন্ত্রাণী, বিপদ আসলে স্বামীকে কুমন্ত্রণা দেয়। দুই ভাই একসাথে থাকে, একটু টুকটাক লেগে গেছে, স্ত্রী কুমন্ত্রণা দেয়া শুরু করে দেবে, তাড়াতাড়ি আলাদা হয়ে যায়, আর একসাথে খাওয়ার দরকার নেই। এই যে যারা এইগুলো করে এদেরকে বলা হয় স্ত্রী। আর স্ত্রীর কুমন্ত্রণা স্বামী অতি তাড়াতাড়ি মেনে নেয়। হ্যাঁ, স্বামী অতি তাড়াতাড়ি স্ত্রী যে কুপরামর্শ দেয় তা মেনে নেয়। কেন জানেন? এই ভাগবত পাঠ শুনে দেখবেন, ভাগবত পাঠ শুনতে আমাদের বাবারা বসেছে, পাঠ শেষে একটা লাইন বললে বলতে পারে না, এই কান দিয়ে ঢোকে, এই পাশ তো খালি, এই পাশ দিয়ে বেরিয়ে যায়। কিন্তু স্ত্রী যে পরামর্শ দেয় সে কোনোদিন কান দিয়ে বের হয় না। কেন জানেন? স্ত্রী পরামর্শ দেয় রাতের বেলা, তো এই এক কান তো বালিশে এমন ঢাকা থাকে, তাই এক কান দিয়ে বলে আর ওই কান দিয়ে বের হওয়ার চান্স থাকে। তাই কি হয়, প্রত্যেক সংসারের ভিতরে গন্ডগোল বেঁধে যায়। তাই বলছি স্ত্রী জাতির একটি লক্ষণ বিপদেশ্চ কুমন্ত্রাণী। আর বিপদের সময় স্বামীকে কুমন্ত্রণা দেয় যে লাগবে না, ও মা এতদিন খাওয়াইছো না, এবার ওই পোলার লগে খাক দিয়ে। এই যে কুমন্ত্রণা, এটা স্ত্রীর কাজ। আর শেষে বলছে ভার্যা প্রতিঘাতী, এবং স্ত্রী জাতি স্বামীর আয়ু দিন দিন ধ্বংস করে। করে তো দেখেন না বর্তমান সমাজে মায়েরা কষ্ট পাবেন না, এটা যারা স্ত্রী তাদেরকে বলছি, আপনাদের সবাইকে কিন্তু না। তো যারা স্ত্রী তারা স্বামীর আয়ু দিন দিন শেষ করছে। কেমন ভাবে? এক নম্বরে আমাদের শাস্ত্রে বলছে মায়েদের সিঁদুর 5 জায়গায় পড়তে হয়। কোন জায়গায়? 5টি জায়গায়। এখানে সার্চ করলে দুই একজন হয়তো আছে, আর সব জানেই না সিঁদুর কোথায় কোথায় পড়তে হয়। 5 জায়গায় সিঁদুর, সিঁথিতে, ললাটে, কণ্ঠে, শঙ্খে আর বস্ত্রে, শাড়ির আঁচলে, এই 5 জায়গায় পড়তে হয়। ললাটে যত মানে সিঁথিতে যত লম্বা করে সিঁদুর পরে তত তার স্বামীর আয়ু বৃদ্ধি পায়। কিন্তু বর্তমান সমাজে আমাদের মায়েরা যত ছোট করে পারে তত কম পরে, অর্থাৎ নিজের স্বামীর আয়ু নিজেরাই ধ্বংস করে। এই যে কেউ রাগ করবেন না, এখানে যারা বসে আছেন 100-তে 98 জনই টিপ পরে বসে আছেন। এই টিপ পরা আমাদের শাস্ত্রের সম্পূর্ণ বিরোধী, মহা অপরাধ। কিঞ্চিত হলেও, এক তিল হলেও সিঁদুর পরা উচিত, কারণ সতী নারীর ললাটের সিঁদুরের গুণেই স্বামী সমস্ত বিপদের হাত থেকে রক্ষা পায়। এর জন্য তুলসীদাস বলছে ভার্যা পতিঘাতিনী, যারা স্ত্রী তারা নিজের স্বামীকে দিন দিন আয়ু কমিয়ে ঘাতনি করছে। আরো সুন্দর করে তুলসীদাস পরের পায়ারে বলছে, দিন কা মোহিনী রাত কা বাঘিনী, পলক পলক লহু চষে, দুনিয়া কলক বেউরা হোকে, ঘর কা বাঘিনী পোষে। এখানে বলছি স্ত্রী জাতির স্বভাব কি জানো? দিন কা মোহিনী, দিনের বেলায় সেজে গুজে মোহিনীর মতো থাকে, কেউ বুঝতে পারে না। রাত কা বাঘিনী, রাতের সময় এদের সেই বিকট রূপ বাঘের মতো হয়ে যায়। আর বলছে কি, পলক পলক লহু চষে, এরা প্রত্যেক পলকে পলকে স্বামীর রক্ত খায়। লহু মানে রক্ত, কিন্তু কেউ বুঝতে পারছে না। বলে কোন স্ত্রী স্বামীর রক্ত খায়? যারা স্ত্রী তারা খায়। কিভাবে? হ্যাঁ, কিভাবে তারা স্বামীর রক্ত পান করে? আমাদের শাস্ত্র দেখিয়েছে কিভাবে জানো? ওই যে শাস্ত্র বলছে সিঁদুর পরতে, হ্যাঁ শাস্ত্র বলেছে সিঁদুর পরতে, কিন্তু স্ত্রীরা জাতিরা সিঁদুর না পরে স্বামীর কষ্ট করো টাকা দিয়ে, হ্যাঁ মেকআপ কি বলে আইলিন কি ফাইলিন যা যা আছে, লিপস্টিক মিপস্টিক ও সব কিছু পরে, কিন্তু সিঁদুর আর পরতে চায় না, বলে অ্যালার্জি, ও পরলে চুলকায়। কিন্তু অন্য যা আছে গোষ্ঠী গিয়াতি সব পরবে, কিন্তু ওই আসল জিনিসটা পরবে না। এর জন্যই তুলসীদাস অনেক আগেই লিখেছে, পলকে পলকে লহু চষে, স্বামীর রক্ত জল করা পয়সা দিয়ে এইসব করছো, কিন্তু তার মঙ্গলের জন্য কিছুই করছো না। পরের লাইনে বলছে, দুনিয়া কা লোক বেউরা হোকে ঘর কা বাঘিনী পোষে। বেউরা মানে হলো গিয়ে পাগল। বলে এই পৃথিবীর ছেলেগুলো এক একটা পাগলা, তাই তো ঘরের ভিতরে এইরকম এক একটা বাঘ পুষতে আছে। স্ত্রীদেরকে এখানে বলছে বাঘ, দুনিয়া কা লোক বেউরা হোকে ঘর কা বাঘিনী পোষে। এই হলো স্ত্রী জাতির লক্ষণ। এই স্ত্রী সহধর্মিণী হয়। যদি সে ধর্মের পথে যায় তখন তাকে সহধর্মিণী কয়। আবার সেই ধর্মের পথে থেকে একদিন সে মা হয়, এই স্ত্রী জাতি হয়। তাই তুলসীদাস বলছে, শোনো মায়েরা, স্ত্রী হইও না, স্বামীর সহধর্মিণী হও। বলে সহধর্মীর গুণ কি? পরের শ্লোকে বলছে, কোপে দাস্যা আচারণ শিষ্যা ভোজনে জননী সমা বিপদশ্চ সুমন্ত্রণী সভার্যপতি দুর্লভা। বলে এটা হলো সহধর্মিনীর লক্ষণ। কি লক্ষণ বললে? কোপে দাস্যা, বলে যারা সহধর্মিনী তাদের স্বভাব ওই কোপ, রাগ হলেও তারা দাস দাসীর মতোই থাকে। এটা হচ্ছে সহধর্মিনীর লক্ষণ। আর স্ত্রী জাতির লক্ষণ মনে আছে মায়েরা? কোপে ব্যাঘ্রম, স্ত্রী হলে রাগ হলে বাঘ হয়, আর সহধর্মিনী রাগ হলে দাস হয়, দাসা, তা সে বাঘের মতো ওরকম করে না। আর বলছে কি আচারতে শিষ্যা, সহধর্মিনী আচরণ হলো শিষ্য, গুরু যেমন শিষ্যের সাথে আচরণ করে, সহধর্মিনী হলে তার স্বামীর সাথে তদ্রূপ আচরণ করেন। আর স্ত্রী হলে আচারতে সর্পম, তাদের আচরণ সাপের মতো, ফসফস করে কথা বলে দাঁড়ান যায় না। আর কি বলছে? ভোজনে জননীর সমা, যারা সহধর্মিনী তারা ভোজন করে জননীর মতো। জননী যেমন সন্তান রেখে খায় না, যারা সহধর্মিনী তারা স্বামীকে না খাইয়ে আগে খাবার গ্রহণ করে না। আর কি বলছে? বিপদশ্চ সুমন্ত্রাণী, যারা সহধর্মিনী স্বামীর বিপদের কালে তারা স্বামীকে সুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয় না। আর সবর্জাপাতি দুর্লভা, এবং সদা সর্বদা স্বামীর আয়ু কিসে মঙ্গল হয়, সদা সর্বদা তাদের সেই প্রার্থনা থাকে। তাই শাস্ত্র বলছে মায়েদেরকে, ও মায়েরা, তোমরা স্ত্রী হইও না, স্বামীর স্ত্রী হইও না, স্বামীর সহধর্মিনী হও। যদি সহধর্মিনী হও তাহলে ধর্মের পথে থাকবে। হ্যাঁ, স্বামী এবং স্ত্রী ধর্মের পথে থাকবে। এই জগতে যতজন মহাজন সংসার ধর্ম গ্রহণ করেছিল এবং তারা মহাজন হয়েছে, প্রত্যেকের প্রত্যেকের কিন্তু সহধর্মিনী ছিল, স্ত্রী ছিল না। প্রত্যেক মহাজনের সহধর্মিনী ছিল, স্ত্রী ছিল না। হ্যাঁ, প্রত্যেকে দেখবেন সব বিবেচনা করে সেই রামচন্দ্র কবিরাজ তিনি বিবাহ করে এসেছেন। হ্যাঁ, গোবিন্দ কবিরাজের ভাই রামচন্দ্র কবিরাজ বিবাহ করে এসেছেন। স্ত্রীকে বলছেন আমার তো বিবাহ ভালো লাগে না। স্ত্রী বাসর রাতেই বলছে, যাও স্বামী, তুমি ধর্মের পথে চলে যাও। হ্যাঁ, তো প্রত্যেকে না স্বামীর স্ত্রী ছিল না, কেউ সহধর্মিনী ছিল। আর একটা নারী তিনি যদি ধর্মের পথে সংসারকে পরিচালনা করে তাহলে সেই সংসারকে বলে কৃষ্ণের সংসার। কিসের সংসার?
কৃষ্ণের সংসার। আমরা শুধু একটা প্রবাদ বাক্য বারবার বলি। এই বিভিন্ন জায়গায় পাঠ করতে গেলে পরে অনেকে দেখা করতে আসে, কিন্তু এসে অনেক কিছু জিজ্ঞেস করে। একটা কমন প্রশ্ন আমাকে বারবার সবাই জিজ্ঞেস করে, আজও করেছে, এইখানেও করেছে। ওই দেখা করতে আসলে পরে ভগবানের কথা জানেন, যদি জিজ্ঞেস করতো খুব আনন্দ পেতাম। ভগবানের কথা এসে জিজ্ঞেস করে না, এসে জিজ্ঞেস করবে আপনারা কয় ভাই কয় বোন, বাবা আছে মা আছে কোথায়। সর্বশেষ একটা প্রশ্ন করে, গোসাই বিয়ে করছে? তো আমি বলি তো না, বিয়ে করিনি। তারপরে বলছে করবেন না? আমি বলছি না, করব না। তখন আমাকে বলছে এইটা কি কন গোসাই, বিয়া না করলে তো সংসার ধর্ম না করলে তো হয় না। হ্যাঁ, তখন আমি ভাবি যে আমি কি পাঠ করে এদের শিখাবো, এরাই তো আমায় শিখাচ্ছে। হ্যাঁ, তারা বলছে যে সংসার ধর্ম না করলে হয় না। তো কোন সংসার, কিসের সংসার? আমরা যে সংসার করছি এই সংসার? ঠাকুর রামকৃষ্ণ বলছে সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু এর আগে যে আরো কয়টা লাইন বলেছে সে লাইন কেউ বলে না। ওর আগে আরো কয়টা লাইন আছে, কোথায় আছে? কথামৃত গ্রন্থখানা পড়ে দেখবেন, ওখানে ঠাকুর বলছে ছাড়ি বেভিচার কর কৃষ্ণের সংসার, এই সংসার বড় ধর্ম নাহি ধর্ময়া। বলছে ছাড়ি বেভিচার কর কৃষ্ণের সংসার, বেভিচারকে ত্যাগ করে কৃষ্ণের সংসার করো। যদি কৃষ্ণের সংসার করতে পারো তাহলে সেই সংসার বড় ধর্ম, এর থেকে বড় ধর্ম জগতে আর। আমরা পারছি কৃষ্ণের সংসার করতে মায়েরা? পারছি। আজকে অল্প একটু সময় মালা জপ করলাম আর এখান দিয়ে হাঁটলাম, তো যতটুকু যে যে কয় রাস্তা দিয়ে একটু সময় হেঁটেছি, সামনে আগালাম, অনেকগুলো ঘর বাড়ি দেখলাম। প্রত্যেক ঘর বাড়িতেই দেখলাম হাঁস মুরগি ছাগলে ভরা। হ্যাঁ, কৃষ্ণের সংসার কোথায়? আমাদের শাস্ত্রে নিষেধ করা রয়েছে সর্বপ্রথমে গৃহের ভিতরে বেশ কিছু জিনিস পালা। হ্যাঁ, তার ভিতরে একটা হলো মুরগি। এই মুরগি পোষা অপরাধ, ছাগল পোষা অপরাধ, বিড়াল পোষা অপরাধ। এগুলো ঘরের ভিতরে পাললে কোনোদিন কৃষ্ণ ভজন হয় না। জানেন, ছাগলের ডাকের শব্দ কারো যদি কানে যায়, ছাগলের ডাকের শব্দ, তাহলে তাকে পুনরায় দীক্ষা নেওয়া লাগে।
এত অবস্থা। এই যে মুরগি পোষে এইখানে কেন, সব জায়গাতে, বিভিন্ন জায়গায়। আমি এক জায়গায় পাঠ করতে বলছি, কি বলবো দুঃখের কথা, আমি সেদিনকে ভগবানকে বলছি, ঠাকুর আমি এখনো মরি না কেন? এক জায়গায় পাঠ করতে গিয়েছি, ওই যে দুপুরবেলায় আমি একটু চেষ্টা করি, যে সময় পারি, সকাল হোক যেই সময় একটু থাকে, গীতা পাঠ করি ভগবানের আসনের সম্মুখে। এক জায়গায় পাঠ করতে গিয়েছি, তো দুপুরবেলা একটু গীতা পাঠ করব, তো ঠাকুর ঘরে গিয়েছি, গিয়ে দেখি ঠাকুর ঘরের ভিতরে মুরগিতে ডিম পেড়ে রেখে দিয়েছে। হ্যাঁ, মুরগিতে ডিম পেড়ে রেখে দিয়েছে। সেদিন বলছিলাম, ঠাকুরের থেকে আমার মরে যাওয়া অনেক ভালো ছিল। এখনো আছে, দেখবেন মুরগির কাজ কি, ওই রকম ফাঁকা জায়গা নিরিবিলি পেলে সেইখানে গিয়েই ডিম পেড়ে দিয়ে আসে। মুরগি কে জানেন? অলক্ষীর বাহন। অলক্ষীও কিন্তু একজন দেবী, কিন্তু কেউ তার পুজো করে? যে আনে তার তো শেষ। এই অলক্ষীর বাহন হচ্ছে মুরগি। দেখেন না মুরগি কি করে, বাইরা থেকে সব, অন্য কোনো প্রাণী করে না, একমাত্র মুরগি। দেখবেন বাইরায় গিয়ে নোংরার মধ্যে থেকে যত ধুলা, একটা অটোমেটিক কায়দা জানে, পাখের মধ্যে করে এরকম ঝাপটি মেরে নিয়ে আসে। বাইরার ধুলা এনে ঘরের মধ্যে পাকটা ছাড়া দেয়। হ্যাঁ, যে অলক্ষীর কাণ্ড কারখানা। এইগুলো পালা বাড়িতে সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, কিন্তু তাও আমরা পালি। এইগুলো যদি বলতে যাই না, তারপরে কালকে বলবে ওই গোসাইরাই তো কয় জীব সেবা করণ লাগে, মুরগি পালা কি খারাপ, অত জীব সেবা করি। দেখবেন কালকে কয়েকজন এটা বলবে জীব সেবা এটা, বা জীব সেবা যদি করো তাহলে মুরগি যে ডিমটা পারে, পারার আগেই দিয়ে অপেক্ষা করে থাকো কোন সময় পোস্ট করবা না মামলেট করবা। হ্যাঁ, এটা জীব সেবা নয়। জীব সেবা করা অবশ্যই আমাদের শাস্ত্রে বলা আছে, তাহলে নিঃস্বার্থ, কোনো সেখানে স্বার্থের সন্ধান করা যাবে না। হ্যাঁ, আমরা যে সংসার করছি এই সংসার কৃষ্ণের সংসার না, এ ব্যভিচারের সংসার, যেখানে ওই কংসের নামে জয়ধ্বনি দেয় মোরগ। সকালবেলা উঠে দেখবেন কংস রাজার জয় বলে, আজও বলে, একই বলে, কিন্তু তাও হিন্দু বাড়িতে, সনাতন ধর্মাবলম্বীর বাড়িতে এই মুরগি পোষা মহা অপরাধ। আজ থেকে বেশি না, এইখানে যারা বয়স্ক আছে তারা, তাদের জিজ্ঞেস করুন, তারা যখন আমাদের বয়স্ক ছিল এরকম বাড়িতে বাড়িতে মুরগি ছিল না। হ্যাঁ, এখানে যারা বয়স্ক আছে জিজ্ঞেস করুন, এত পেঁয়াজ রসুন ছিল না, আজ এই যে সবাই বলে গোসাই চলেন আমার বাসায় একটু, কি যাব? হ্যাঁ, যে খাটের উপরে বসতে দিয়েছে খাটের নিচে পেঁয়াজ রসুন ভরা, ওই কম দাম পেয়ে এক বস্তা কিনে এনে খাটের নিচে ঢেলে রেখে দেয়। আজ থেকে এখানে যারা বয়স্ক আছে জিজ্ঞেস করবেন তাদের সময় এই পেঁয়াজ রসুন ছিল। আমি অনেকের মুখে শুনেছি পেঁয়াজ রসুন খেলে নাকি ওই মা ঠাকুমারা আলাদা একটা করই বানিয়ে দিত, বাইরে গিয়ে খেত। কিন্তু এখন হর হামেশা এসব হচ্ছে। এইগুলোকে কৃষ্ণের সংসার বলে না, এগুলো ব্যভিচারের সংসার। এই সংসারগুলো কখন শুদ্ধ হবে? বলে যখন একজন নারী সহধর্মিণীতে পরিণত হবে, যখন ঘরের নারী ধর্মের পথে চলবে, তখন এমন ব্যভিচার চলবে না। ওই সামান্য একটা ডিম, একটা মুরগি, ওতে কত টাকা আছে? ওটুকু যদি ভগবানের নামে ত্যাগ না করতে পারি, তাহলে আমি কিসের সনাতন ধর্ম পালন করি বলুন? তাই এর জন্যে প্রত্যেক নারীকে সহধর্মিণী হতে হবে। আর প্রত্যেক ঘরে যদি স্ত্রী থাকে তাহলে ও সংসার ধ্বংস হতে বেশি সময় লাগবে না। আর ঘরের ভিতরে যদি একটা সহধর্মিণী থাকে তাহলে ওই সংসারে মা লক্ষ্মী অনন্তকাল ধরে বসবাস করবে।